ফাইনালি আমরা চলে আসছি এমভি বারোয়ালিয়াতে। এইটা হলো এমভি বারোয়ালিয়া শিপ এবং এই শিপে আমরা উঠে পড়ছি। দশটার সময় আমাদের যাত্রা শুরু হবে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। যাচ্ছি সেন্ট মার্টিন দ্বীপে, আর এখন আমরা আছি এমভি বারোয়ালিয়া শিপে এবং আমরা এখন বঙ্গোপসাগরের মাঝখানে রয়েছি এবং আমাদের পিছিয়ে আসছে ওই যে কর্ণফুলী শিপটা। এখন আমরা এমভি বারোয়ালিয়াতে করে যাচ্ছি।
আসলে সেন্ট মার্টিন যাওয়ার অন্যতম সৌন্দর্য হলো এইটা যে জাহাজ থেকে এইভাবে গাংচিলদের খাবার দেওয়া যায়। সেন্ট মার্টিনে যাওয়ার অন্যতম এই শিপে যাওয়ার মাধ্যমে এই উপভোগটা করা যায় এবং এই গাংচিলের খাবার দিলে তারা খাবার খায়। এইটা উপভোগ করতে করতে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাই। আসলে সেন্ট মার্টিন দ্বীপ যতটা সুন্দর তার থেকেও বড় সুন্দর তা সেখানে যাওয়া। কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে যেতে যেতে এই সুন্দর ভিউগুলো উপভোগ করা যায় এবং এই উপভোগটা করার জন্য হলো সেন্ট মার্টিন একবার যাওয়া প্রয়োজন।